আজকের অনন্যা।
দেখা যাক কে হয় এই অনন্যাদের মধ্য থেকে সেরা অনন্যা। এই রাউন্ডের নাম হচ্ছে অনন্যা বিচিত্রা। তবে সেই রাউন্ড শুরুর আগে আপনারা আমাদেরকে কিছু ভিডিও পাঠিয়েছিলেন, সেই ভিডিওসগুলো এবার আমরা দর্শকদের সাথে শেয়ার করতে চাই। ফার্স্টে আমরা বরিশালের জুথির ভিডিও দেখব।
আমি আমার এইচএসসি এক বছর পর থেকে আমার উদ্যোগ শুরু করি এবং এখন আমি প্রায় 5 থেকে 6 বছর আমার বিজনেসটাকে রান করছি এবং আমি 2020 থেকে ব্র্যান্ড প্রমোশনের সাথে যুক্ত আছি। এবং আমার এই উদ্যোগে এবং আমার এই সফলতার পথে রয়েছে আমার বাবা এবং আমার মা। বাট আমার বাবা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে যে না, তুমি আগাও, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এবং আমার মা যিনি হচ্ছে আমাকে ধৈর্য শক্তি সব কিছু সব শিখিয়েছে যে তুমি প্রতিটি কাজ তুমি ধৈর্য সহকারে করবা এবং সব সময় তুমি মনোবল রেখে চলবা, সেটা হচ্ছে আমার মা থেকে আমি শিক্ষা পেয়েছি।
বাবা মায়ের জন্য অনেক অনেক শ্রদ্ধা। নোয়াখালীর পিঙ্কির ভিডিওটা দেখবো আমরা।
আমি না নিজেকে আগে অন্যদের সাথে প্রচুর কম্পেয়ার করে ফেলতাম, কখনো স্যাড হতাম বা কখনো জেলাস। তারপর ভেবে দেখলাম সবার বড় হওয়া আলাদা, স্কুলিং আলাদা, মা বাবা আলাদা, কেউ অনেক প্রিভিলেজড হয়, কেউ আন্ডার প্রিভিলেজড, সবার স্ট্রাগল আলাদা, কেউ অনেক তাড়াতাড়ি সাকসেস হয়, কেউ বা দেরিতে। তো নিজেকে অন্যদের সাথে কম্পেয়ার করে আমি নিজেকেই ছোট করছিলাম। তো এখন আমি কি করি, সবার জার্নিকে রেসপেক্ট করি এবং নিজের উপরে ফোকাস করি। আর আমার মনে হয় নিজেকে নিজের সাথে কম্পেয়ার করা উচিত, যে কাল আমি কোথায় ছিলাম আর আজ আমি কোথায়।
দারুণ ছোট, কম্প্যাক্ট, এবং আপনার এই মেসেজটা আমার খুব ভালো লেগেছে। মানে এটা অনেকেই বোঝে না, অন্যের সাথে কম্পেয়ার না করে অন্যকে নিয়ে না ভেবে নিজের চরকায় তেল দেওয়াটা খুব জরুরি, নিজের দিকে ফোকাস করাটা খুব জরুরি। ওকে, এবারে প্রেরণা দেখি কি আছে। আহ, ও নো, আমার ক্ষুধা পাচ্ছে। না না, ঠিক হচ্ছে না কিন্তু। এই ভিডিওটা তৈরি করার পেছনের কারণটা কি?
আমরা ঢাকাইয়ারা খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। So food is our main center of point লাইফের।
hmm hmm
That's why যখন বলে যে একটা আমাদের এমন কিছু তুলে ধরা উচিত যেটা মেইনলি আমাদের সবচেয়ে পছন্দের অথবা সামথিং that represents আস, তখন মনে হলো যে খাবার, এটা ছাড়া আমাদের কারো চলে না, এটার জন্যই আমরা সবাই কাজ করি।
হুম হুম হুম
অ্যান্ড ঢাকাইয়া হিসেবে এটা তো একদম মাস্ট একটা জিনিস যে আমার খাবারের প্রতি ভালোবাসা অন্য কোনো ভালোবাসার প্রতি আসলে ওরকম আসবে না, ওরকম কিছু আর ভালোবাসা আসবে না।
রাইট রাইট রাইট। ওকে, আমরা এবার গেমে চলে যাব। আমাদের এবারের সেগমেন্ট হচ্ছে অনন্যা বিচিত্রা। অনন্যা বিচিত্রায় রয়েছে বেশ কিছু পিকচার পাজল, সেখান থেকে যে কোনো একটা পিক করতে হবে। সেই বিষয়ে আমি আপনাদেরকে দুটো প্রশ্ন করব। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তর দিলে 5 পয়েন্টস করে পাচ্ছেন, ভুল উত্তর দিলে কোনো নম্বর কাটা হচ্ছে না এই রাউন্ডে। ওকে, সো নম্বরের ভিত্তিতে যারা এগিয়ে রয়েছে তারা আগে সুযোগ পাবে, তারপর আমি পরবর্তীদেরকে সুযোগ দিব। শরীয়তপুরের কেয়া 45 পয়েন্টস পেয়ে এগিয়ে রয়েছে। আপনি কোন টপিকটা বাছাই করতে চান? এখানে রয়েছে ইতিহাস, ঐতিহ্য, লোকগাথা, ফিল্ম অ্যান্ড মিডিয়া, বিশ্ববরেণ্য খেলাধুলা এবং শিল্প সাহিত্য।
Film and media.
প্রথম প্রশ্নটা কি রয়েছে আপনার জন্য? কোন সিনেমার পোস্টার এটি? এটা খুব সহজ,
মন পোড়া।
দেখে নিই। মন পোড়া, কংগ্রাচুলেশন, 5 পয়েন্ট। এবার দেখে নিব পরের প্রশ্নটি। এই চলচ্চিত্রের বিখ্যাত গান কোনটি?
চাই কোনদিন তোমার ছাত্রের বুদ্ধি নাই।
পারছেন না? ওকে, আমরা একটু দেখে নিব। ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে। এবার আমি চলে যাব নোয়াখালীর পিঙ্কির কাছে।
সবই কঠিন।
লোকগাথা।
ওকে, দেখি প্রথম কি আছে। লোককথা অনুসারে গুলিস্তানে গোলাপ শাহ কোন দেশ থেকে এসেছিলেন?
না,
ওকে, উত্তরটা দেখে নিব। ইয়েমেন বা ইরাক হলো না। দেখি পরের প্রশ্নটা কি আছে। খুলে দিয়ে বুদ্ধির খাতা, বলো শুনি কথার কথা।
মানে এটা সিলেক্ট করে একটা বানাতে হবে এরকম কিছু?
এক্স্যাক্টলি, আমি একটু ক্লু দিয়ে দিচ্ছি।
জি।
যেমন আমরা বলি না যে শাক দিয়ে মাছ ঢাকা, কিংবা শখের করাত, দা কুমড়া সম্পর্ক, বা ঘোড়ার ডিম। আচ্ছা, আমি আর সময় দিতে পারছি না।
দা কুমড়ো এরকম কিছু না?
নো, তাহলে আমি দা কুমড়া ডেফিনেটলি বলতাম না, এটা খুব সহজ।
আচ্ছা আচ্ছা।
গাছে কাঁঠাল
গাছে কাঁঠাল গোফে তেল।
ও শিট।
গোপে তেল। তো এবার আমি চলে যাব ঢাকার কাছে।
খেলাধুলা।
প্রথম প্রশ্ন খেলাধুলা থেকে। এক প্যাকেট তাসে প্রতি সেটের কয়টি করে কার্ড থাকে? খুবই সহজ প্রশ্ন।
আমি জীবনে কার্ড খেলি নাই।
ও নো, আপনি না জানলেও বাপ্পাদা ঠিকই জানে। না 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 না।
13টা, 13টি, 13টি আমি বলতেছি, হিসাব করতেছিলাম যে আচ্ছা 13টি,
ওকে, সঠিক উত্তরটা দেখে নিব। 13টি। টোটাল হচ্ছে 52টি, কিন্তু এক সেটে থাকে 13টি।
13টি, 9টা ওইটার, আর হচ্ছে বাকি 4টা কিং কুইন জোকার, আরেকটা হচ্ছে তুরুপের তাস যেটাকে বলে।
এখন এসছে, মারা উচিত একে। পরের কোশ্চেনটা দেখে নিব। লুডো ছাড়া আর কোন খেলায় ছক্কার ব্যবহার দেখা যায়?
ক্রিকেট, ক্রিকেট।
দেখে নি অ্যান্সারটা সঠিক হলো কিনা। উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্ট। এবার চলে যাব আমি বরিশালের কাছে।
বিশ্ব বরেণ্য
দেখা যাক প্রথমটা কি। মারখোর ছাগল কোন দেশের জাতীয় পশু?
ক্লু দিলে আমার জন্য বেটার হতো, খুবই হার্ড এটা।
এশিয়া মহাদেশের ভেতরে।
এশিয়া মহাদেশের ভেতরে নেপাল, মালয়েশিয়া, পাকিস্তান,
দেখে নেই। পাকিস্তান। নেক্সট কোশ্চেন দেখে নেই। হ্যাঁ, প্রথম কৃষ্ণাঙ্গ হিসেবে তিনি কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন?
যুক্তরাষ্ট্রের,
দেখে নেই সঠিক উত্তর। South Africa.
Africa.
কোনো ব্যাপার না, it's okay. সামনে আরো একটা রাউন্ড রয়েছে। আমরা এবার চারজনের একটা নাচ দেখতে চাই, গ্রুপ ডান্স। চলে আসুন নাচ। আমাদের রিয়েল লাইফে তো অনেক গল্প আছে। কখনো হয়তো আমরা কারো মনে কষ্ট দিয়ে ফেলি, কখনো হয়তো কারো প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, বাট হয়তো হয়ে ওঠে না। সো আজকের এই আয়োজনের মধ্য দিয়ে যদি আপনারা চান তাহলে কোনো কিছু নিয়ে কনফেস করতে পারেন অথবা thank you জানাতে পারেন। আমি একদম কর্নার থেকে যাই। কি বলতে চান? এমন কোনো ঘটনা যে জন্য একটু খারাপ লাগা আছে, ভুল করেছেন, সরি বলতে চান কাউকে, নাম না বলেও আপনি সরি বলতে পারেন।
আমি সরি বলতে চাই হচ্ছে আমার মাকে। দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কথা শুনি না বা অনেক সময় রিয়াক্ট করে ফেলি আমরা না বুঝে, বেসিক্যালি এটা হয় ম্যাক্সিমামই। তো বাবা মাকে কিন্তু কখনো সরি বলা হয় না। তো সেক্ষেত্রে আমি বলতে চাই যদি কখনো ভুল করে থাকি বা কোনো কারণে আমার কোনো বিহেভিয়ার বা কোনো কাজের কারণে যদি কখনো খারাপ লেগে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি সরি।
চলে যাব শরীয়তপুরে কেয়ার কাছে। কেয়া,
লাইক আমাকে অনেকে পছন্দ করে আমার বিহেভিয়ারে, তারা আমাকে অনেক বেশি মানে কাছে নিয়ে নেয়, বাট সেটা অনেকে নিতে পারে না সেটা। সো আমি তাদেরকে বলবো যে সরি, আমি আসলে আপনাদের জায়গাটা নিতে চাই না, বাট আমাকে ওই জায়গাটা দিয়ে দেয়।
পিঙ্কি
কষ্টটা সবসময় আমার মাকেই বেশি দেই সত্যি কথা বলতে। এর বাহিরে আর ওরকম না। আম্মুর সাথে দেখা যায় আমি খুব রাগী, মানে খুব রাগী বলতে আমি নর্মালি খুব মিশুক একটা প্রকৃতির মানুষ, আমি সবার সাথে খুব জলদি মিশে যাই, কিন্তু আমি সেখান থেকে ধাক্কাও খেয়ে থাকি। তো আম্মু আগে থেকেই যখন দেখি যে আমি কারোর সাথে মিশছি, আম্মু আগে থেকেই বলে দেয় যে হ্যাঁ, অ্যালার্ট করে।
অ্যালার্ট করে।
তো আমি আসলে সেটা মানি না, কিন্তু কিছুদিন পরে কিন্তু ওটাই সত্যি হয়ে যায়। তো এই জিনিসগুলো মিরাক্কেলের মতো মনে হয়। তো মাঝে মধ্যে দেখা যায় আম্মুর সাথেই আমার ঝগড়াটা সব থেকে আমার বাসায় আমার আম্মুর সাথেই হয়, কিন্তু পরবর্তীতে আম্মুই কিন্তু আবার কাছে টেনে নেয়।
হুম হুম
তো সেক্ষেত্রে আম্মুকেই আসলে সরি বলতে চাই।
ওকে, এবার ঢাকা।
শুধুমাত্র আমার মা বাদে আমি কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, I am not sorry. আমার মার জন্য, যে আমার মা আমাকে একদম ছোটবেলা থেকে অনেক কড়া শাসনে বড় করেছে, তখন একদমই ভালো লাগতো না যে এত কড়া কেন, অন্যদের মারা তো যেতে দিতেছে, তুমি দিবা না কেন, এটা কেন সেটা কেন। বাট আফটার 20 ইয়ার্স এখন যেটা আমি বুঝতে পারছি, আম্মু আরেকটু স্ট্রিক্ট যদি হতো তাহলে আরেকটু ভালো হতো। অ্যান্ড I love you. আমি কখনো আমার মাকে I love you বলি নাই।
Thank you so much. But আমি আরেকটা ব্যাপার জিজ্ঞেস করতে চাই, আমি এমনটা বলছি না যে আপনারা এটি করেছেন, অনেক সময় হয়ে থাকে যে একজন পুরুষকে একজন নারী কিভাবে আটকায়,
আটকাইলো না তো কেউ, কেমনে বলবো,
ভালোবাসা দিয়ে অবশ্যই,
মানুষের কাছে শুনেননি কখনো?
ইন্টারেস্টেড ছিলাম না।
ইন্টারেস্টেড ছিলেন না? আচ্ছা ওকে, মেনে নিলাম। পিঙ্কি বলেছে ভালোবাসা দিয়ে আটকায়, আর কেয়া?
ভালোবাসা দিয়ে, অনেস্টি দিয়ে।
বিহেভিয়ার অ্যান্ড পার্সোনালিটি, যার পার্সোনালিটি সুন্দর তার কাছে আমরা এমনি অটোমেটিকলি একটা রেসপেক্ট চলে আসে। আর মেয়েদের ক্ষেত্রে সেটা পুরুষরা ভালো বলতে পারবে যে কেন আটকায় তারা।
ওকে, বাবা মায়ের লক্ষ্মী মেয়ে, বলুন।
আচ্ছা, নারীকে নারীর মতো যদি সম্মান করা হয় তাহলে যে কোনো নারী সেই পুরুষের প্রতি আকৃষ্ট হবে।
আচ্ছা আপনি আমাকে এটা বলুন, কোন অঞ্চলের পুরুষ বেশি সুদর্শন হয়?
সব অঞ্চলের মানুষই সুন্দর, আসলে মনের হচ্ছে সৌন্দর্যটা মেইন। তো এখন হচ্ছে এভাবে বলতে পারবো না, বাট মানুষ বলে বরিশাল অঞ্চলের মানুষ অনেক বেশি কিউট হয় সামথিং, বাট
হ্যাঁ, বরিশালের মেয়েরা খুব সুন্দর হয়, এটা আমি
মেয়েরা সুন্দর।
ছেলেদের ক্ষেত্রে জানি না আমি।
বরিশালের মেয়েরা সুন্দর।
কখন পাঁচজনের সাথে পাঁচজন মিললে রিলেশন শুরু হয়?
কখন পাঁচজনের সাথে পাঁচজন মিললে রিলেশন শুরু হয়?
হ্যাঁ।